Kabir TecH Bangla র পক্ষ থেকে স্বাগতম শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান কিন্তু অনেক জটিল একটি সাবজেক্ট, আর এই জটিল সাবজেক্টকে যদি ভালো একটা রেজাল্ট করা যায় তাহলে কিন্তু এটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, এবং এক্ষেত্রে এ প্লাস জটিল হলেও এ প্লাস পাওয়া কিন্তু অনেকটাই সহজ, কারণ এখানে ম্যাথমেটিক্যাল টপিক আছে। ম্যাথমেটিক টপিক থেকে এ প্লাস পাওয়া আসলেই সহজ, কারণ কাটা কাটা নাম্বার থাকে সম্পূর্ণ। মানে বিষয়টা আমি যদি প্রশ্নটা অ্যান্সার করতে পারি, এখানে নাম্বার কাটার কোনো অপশন থাকে না। শিক্ষার্থীবৃন্দ, আজকে পদার্থবিজ্ঞানের একটা অধ্যায় দেখাবো, যে অধ্যায় থেকে আপনি কোন কোন টপিক বেসিক শিখে নেবেন এই কয়েকদিনের ভিতরে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটু বিষয় খেয়াল করবে, আমি যে অধ্যায়টার নাম বলছি সেটা হচ্ছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলনটা হচ্ছে একেবারে তোমাদের বইয়ের প্রথম অধ্যায়টা। এই অধ্যায়তে যে ক নম্বরগুলো তুমি শেষ করবে সেটা হচ্ছে দর্পণ কাকে বলে, সমতল দর্পণ কি, এরপর হচ্ছে প্রতিবিম্ব কাকে বলে, দর্পণের মেরু কি, আলোর প্রতিফলন কাকে বলে, বক্রতার ব্যাসার্ধ কাকে বলে, রৈখিক বিবর্ধন কি। এই ক নম্বরগুলো তোমাকে পড়ে নিতে হবে, মানে মুখস্থ করতে হবে। ক কিন্তু এখানে বোঝার কিছুই নাই, একেবারে মুখস্থ এবং ঠুটস্থ রাখতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে। এরপর কিছু খ নম্বর আমি দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে এক, দর্পণ কত প্রকার ও কি কি, বাস্তব ও অবাস্তব প্রতিবিম্বের মধ্যে পার্থক্য লেখো, আলোর প্রতিফলনের সূত্রগুলো লেখো, দর্পণের ব্যবহার লেখো, দর্পণের লম্বভাবে আপাতিত রশ্মি একই পথে ফিরে আসে কেন ব্যাখ্যা করো বা কেন। এই হচ্ছে খ নম্বর। এই খ নম্বর প্রশ্নগুলো শেষ করলে ইনশাল্লাহ এর ভিতরেই কমন আসবে সৃজনশীলে, যে সৃজনশীল দুইটা তোমার পরীক্ষায় আসবে। এরপর গ, যে টপিক তোমাকে শিখতেই হবে সেটা হচ্ছে দর্পণের প্রতিফলন কোণের মান নির্ণয় করা আর দর্পণের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করা। একশো পার্সেন্ট শিখতে হবেই এই দুইটা, বিশেষ করে এই অঙ্কটা, বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করার যে সূত্র এবং অঙ্কটা রয়েছে এটা তোমাকে শিখতে হবেই একশো পার্সেন্ট। এরপর ঘ নম্বরে যে টপিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে দর্পণে গঠিত প্রতিবিম্ব অবাস্তব চিত্রসহ ব্যাখ্যা করো। এক কথায় দর্পণে গঠিত প্রতিবিম্ব বাস্তব না অবাস্তব, এরকম চিত্রসহ ব্যাখ্যা করতে হবে। আর আরেকটা টপিক যেটা আছে, দর্পণে প্রতিবিম্ব এঁকে দেখাইতে হবে যে প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি ও আকৃতি। এক কথায় দর্পণে প্রতিবিম্ব এঁকে সেখান থেকে দর্পণের অবস্থান, প্রকৃতি, আকৃতি ব্যাখ্যা করতে হবে। এই যেই টপিকগুলো একশো পার্সেন্ট পরীক্ষায় আসবেই, তার মানে তোমাকে এটা বেসিক শিখতে হবে। বিশেষ করে গ নম্বর, ঘ নম্বর এগুলো বেসিক শিখতে হবে, না হলে কিন্তু তুমি পরীক্ষায় লিখতে পারবে না, কারণ হুবহু গত বছরের বা গত যে সৃজনশীল সেগুলো আসবে না। হ্যাঁ, এই টপিকগুলো তোমাকে শিখে নিতে হবে, আর এই ক এবং খ নম্বরটা মুখস্থ করে ফেলতে হবে। ওকে, তাহলে তুমি এই অধ্যায় থেকে যে দশ মার্ক কমন আসবে, প্রশ্ন আসবে, আশা করি তোমার কমন হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। একটা বিষয় হলো স্যার, এই এই টপিক দিয়ে কোন সৃজনশীলগুলো ইম্পর্টেন্ট মনে হয়, এরকম ইম্পর্টেন্ট সৃজনশীল এই টপিক দিয়েই Kabir TecH Bangla যে স্পেশাল সাজেশন দিয়েছে সেখানে রয়েছে। তোমরা যারা এখনো নাও নাই, নিয়ে পড়াশোনা শুরু করা, যারা নিয়েছো তারা তো আলহামদুলিল্লাহ সিলেবাস প্রায় তোমাদের শেষের দিকে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।